নির্বাচনী প্রচারণা এখন ডা শফিকুর রহমান ও জামাত শিবিরময়। দর্শক, যেদিকে তাকাই শুধু জামাত আর জামাত, দাঁড়িপাল্লা আর দাঁড়িপাল্লা, দশ দলীয় এগারো দলীয় জোট, এর বাইরে কোনো কথা নেই। মানুষের মুখে মুখে কথা একটাই, জিতবে এবার দাঁড়িপাল্লা। ডাক্তার শফিকুর রহমানকে ঘিরে জনগণের ব্যাপক আগ্রহ এবং তিনি যে প্রতিশ্রুতি দিচ্ছেন, বক্তব্য দিচ্ছেন, সেগুলো সাড়া জাগাচ্ছে। এজন্য এখন পর্যন্ত নির্বাচনী প্রচারণার যে ডেভেলপমেন্ট, তার অর্থ হচ্ছে নির্বাচনী প্রচারণা এখন ডা শফিকুর রহমান ও জামাত শিবিরময় হয়ে গেছে। জামাত শিবিরের নির্বাচনী প্রচারণা জমে উঠেছে, বিএনপি পিছিয়ে পড়ছে। ডা শফিকুর রহমান এক কথা বললে তোলপাড় সৃষ্টি করে দিচ্ছেন। অত্যন্ত গোছানো সাজানোভাবে চমৎকারভাবে কাজ করে যাচ্ছেন জামাত। আর বিএনপির কার্যক্রম প্রথম দিনেই তারেক রহমান এলোমেলো করে দিয়েছেন, সস্তা ধর্ম কাঠ খেলতে যে। আর তারেক রহমান এখন লজ্জাও পাচ্ছেন, কারণ মানুষ তাকে ইন্টার পাস বলে টিস করে, যে ইন্টার পাস কিছু বললেই বলে ইন্টার পাস, ইন্টার পাস মাইয়া। এটা কিন্তু গ্রামে একসময় আকর্ষণীয় একটা পরিভাষা ছিল। ইন্টার পাস মেয়ের যেরকম তার একটা ইমোশন থাকে, নানান দিক থেকে তার গুরুত্ব থাকে, ওই রকম এখন তারেক রহমান সে ইন্টারপাস মাইয়ার মতো তারেক রহমানকে নিয়ে ইন্টারপাস ইন্টারপাস মাইয়া, এরকম একটা কবিতার বইও আছে সম্ভবত, ইন্টারের মাইয়া বা এরকম। তারেক রহমানকে নিয়ে এখন ওই ধরনের ট্রল হয়। আর ডা শফিকুর রহমান অত্যন্ত ক্লিনভাবে এগিয়ে যাচ্ছে। জামাত নিয়ে রাজনীতি তোলপাড়, দাঁড়িপাল্লার পক্ষে গণজোয়ার আমরা দেখতে পাচ্ছি। দর্শক, বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল ডা শফিকুর রহমান চষে বেড়াচ্ছেন। এমন কোনো জায়গা থাকবে না, এমন কোনো ভোটার থাকবে না যাদের কাছে ডা শফিকুর রহমান মেসেজ পৌঁছে যাবে না। আর তারেক রহমান একদিন বের হয়ে রাত চারটার পর্যন্ত মিটিং করেন, তারপরে আবার ঢাকায় ঘুমান এবং কাশি দেন, তারপরে পানি খান। ওই কাশি দিবেন, পানি খাবেন, ওই পর্যন্তই। ওইটা নিয়ে নিউজ হবে এই জেতা আর কপালে নাই। ওই পানি খেয়ে শান্ত থাকেন, অন্য কিছু খাইেন না। তো দর্শক, আমিরে জামাত চষে বেড়াচ্ছেন এবং সাকসেসফুললি মাঠ চষে বেড়াচ্ছেন, সবার কাছে পৌঁছাতে পারছেন সাকসেসফুললি, কোনো ধরনের দুর্ঘটনা ছাড়া অত্যন্ত সুন্দরভাবে জামাতের প্রতিশ্রুতি জনগণের কাছে পৌঁছে দিতে পারছেন এবং যে প্রতিশ্রুতিগুলো আমিরে জামাত দিচ্ছেন সবাই সেই প্রতিশ্রুতি কনভিন্সড হচ্ছে। একটা উন্নত বাংলাদেশের স্বপ্ন দেখছে মানুষ বা স্বপ্ন দেখাচ্ছেন ডা শফিকুর রহমান। দর্শক, জামাত ক্ষমতায় আসলে কি করবে এমন কোনো দিক নেই যেটা হিট করা হচ্ছে না। প্রত্যেকটা জিনিস মানুষের কাছে সহজবোধ্যভাবে উপস্থাপন করা হচ্ছে। এখানে বিএনপি এতটা হতাশ এবং পিছিয়ে, মির্জা আব্বাস বলেন যে আমার কোনো প্রতিশ্রুতিই নাই, এর মানে হতাশ যে যা করার করব। আরে ভাই, আপনার প্রতিশ্রুতি নেই, যা করার করবেন, এটা কি ফাজলামি? আপনাকে ভোট দিবে কেন? নির্বাচন মানে আপনাকে আগে বলতে হবে যে আপনি এটা করবেন, যা করার করবেন মানে আপনি তো চান্দাবাজি করবেন, আর আর করবেনটা কি? অতএব এই ধরনের এইভাবে হতাশ হয়ে গেছে বিএনপি, যা করার করব, প্রতিশ্রুতি দিতে পারে না। কিসের প্রতিশ্রুতি দিবে? বিএনপিকে তো দেখা শেষ। বিএনপির প্রতিশ্রুতি তো মানুষ জানে যে এরা বলে একটা করে একটা। এরা বলবে যে দশ টাকা কেজিতে চাল খাওয়াবে, করবে দশ পার্সেন্ট চান্দাবাজি, সব জায়গা থেকে টেন পার্সেন্ট চান্দা নেবে, মানুষ জানে না। বলবে যে ফ্যামিলি কার্ড, ওই খাম্বার মতো, যে খাম্বা আছে তার নাই, খাম্বা আছে বিদ্যুৎ নাই, এরকম ফ্যামিলি কার্ড আছে কিন্তু টাকা নাই। দর্শক, আমিরে জামাত বলেছেন, এটা খুব তাৎপর্যপূর্ণ, সিরাজগঞ্জে বলেছেন, হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান সবার জন্য আমরা ন্যায় বিচার নিশ্চিত করব। এর মানে বাংলাদেশ জামাতের হাত ধরে সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়ার মতো উন্নত হবে রাতারাতি, এটা সবাই বিশ্বাস করেন। কিন্তু অনেকের মধ্যে এই কনফিউশন এখনো আছে যে জামাত ক্ষমতায় আসলে অন্যান্য ধর্মের অবস্থা কি হবে। এটা অবশ্য ডাকসু জাকসু জাকসু ডাকসু এই ছাত্র সংসদ নির্বাচনের পর এই জাতি বুঝে গেছে যে না, শিবির বিশ্ববিদ্যালয়গুলো ক্ষমতায়, কিন্তু সেখানে বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দুদের কি অবস্থা দেখেন না, পূর্ণ অধিকার। হিন্দুরা শিবিরকে, শিবিরের সাদিক কায়েমকে নিয়ে, সাদিক কায়েম মিয়া গুপ্ত পুরুষ এইরকম গানও গাইতে পারে, কিন্তু সাদিক কায়েম নিজে সেগুলো টলারেট করেন, সহ্য করেন, হাসি মুখে তাদের সে অধিকারকে স্বীকৃতি দিয়ে আসেন। অতএব জামাত ক্ষমতায় আসলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা সবচেয়ে নিরাপদে থাকবে, তাদের কার্যক্রম তারা স্বাধীনভাবে পালন করবে, তাদের ধর্ম পালন সবচেয়ে নিরাপদে হবে। জামাত ক্ষমতা আসলে এদেশের কোনো মন্দির কাঁচা থাকবে না, সব পাকা হয়ে যাবে এবং খ্রিস্টানদের ধর্মীয় উপাসনালয় কেন্দ্র, বৌদ্ধদের উপাসনালয় কেন্দ্র, এগুলো সব উন্নত হবে এবং কোনো হিন্দু নির্যাতন ঘটনা বাংলাদেশে ঘটতে পারবে না। যেমন শিবির ক্ষমতা বিশ্ববিদ্যালয়, হিন্দু শিক্ষার্থীরা কিভাবে কেমন নিরাপদ একটু চিন্তা করেন, যা ইচ্ছা তা করতে পারে, তাদের মত প্রকাশ করতে পারে। অথচ হিন্দুরা কি আওয়ামী লীগ আমলে কোনো হিন্দু, যেমন আওয়ামী লীগ আমলে জগন্নাথ হলের সাহস আমার বন্ধু ছাত্রদল করতো, ও তো হলে থাকতে পারতো না, ও তো মত প্রকাশ করতে পারতো না, কারণ ছাত্রদল করতো।
এর মানে হিন্দু হলেও আপনি অনিরাপদ ছিলেন, আওয়ামী লীগের দালালি করতে হতো। কিন্তু এখন আপনি জগন্নাথ হলে যা ইচ্ছা তা করেন, সাদিক কায়েমকে ভিবি ভিবিকে ট্রল করেন, ভিবির বিরুদ্ধে আপনি গান গান, কোনো সমস্যা নেই। হ্যাঁ, ভবিষ্যতে হয়তো এই গানও শোনা যাবে। গুপ্ত কি জানি একটা গান এরকম আছে, গুপ্ত পুরুষ মিয়া সাদিক কায়েম, এরকম একটা গান আছে। ওরকম চান্দা পুরুষ মিয়া তারেক রহমান, এগুলো শুনবেন ভবিষ্যতে, ওটা এখনো শুনতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা চাই এমন বাংলাদেশ, তারেক রহমান প্রধানমন্ত্রী হলেও আমরা এখন এই যে সমালোচনা করছি না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, সম্ভাবনা নাই যদি তারেক রহমান প্রধানমন্ত্রী হয়, জাস্ট তার নামের পেছনে মাননীয় প্রধানমন্ত্রীটা বলবো, আর বাকি যে সমালোচনা প্রত্যেকটা চালিয়ে যাব, কোনো শক্তি আমাদেরকে থামাতে পারবে না। ডাক্তার শফিকুর রহমান যদি প্রধানমন্ত্রী, এখন ডাক্তার শফিকুর রহমানের ভালো গুণ বলি, প্রচার করি, তার পক্ষে ভোট চাই, কিন্তু ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হলে তার সমালোচনা করব। আমি তাকে বলে দিয়েছি এবং তিনি অ্যাপ্রিসিয়েট করেছেন। কারণ প্রধানমন্ত্রী বা ক্ষমতাসীন হলে মানুষ তেল দেয়, তার ভুল ধরিয়ে দেওয়ার লোক কম থাকে, কিন্তু আমরা তার ভুলের সমালোচনা করব। তো দর্শক, জামাত ক্ষমতায় আসলে এদেশের সবচেয়ে বেশি উপকার হবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যাদেরকে সংখ্যালঘু বলা হয়, কারণ তখন কোনো সংখ্যালঘুই থাকবে না। এদেশের মুসলমানরা যেরকম অধিকার পাবে, অন্যান্য ধর্মের লোকজন সেম অধিকার পাবে, এটা জামাত নিশ্চিত করবে, যেটা ছাত্র সংসদে আপনারা দেখতে পাচ্ছেন। অতএব এই যে প্রতিশ্রুতি, হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান সবার জন্য আমরা ন্যায় বিচার নিশ্চিত করব, হ্যাঁ এটাই হবে। এবং আমিরে জামাত এখন কাকে কাকে মন্ত্রী বানাবেন এই ঘোষণা দেওয়া শুরু করেছে। এর মানে জামাত কতটা কনফিডেন্ট এখান থেকে বোঝা যায়। জামাতের মনে তেমন কোনো দ্বিধাদ্বন্দ্ব সংশয় নেই যে তার ক্ষমতা আসবে। অতএব জনগণের মধ্যেও থাকা উচিত নয় জামাত ক্ষমতা আসবে। অতএব ভোট নষ্ট করবেন না, ভোটটা দাঁড়িপাল্লায় দিয়ে দেন। চারদিকে দেখছেন না সব জামাতময়, শিবিরময়। বিএনপি দেখেন, ধানের শীষ, ধানের শীষের লিফলেটও তো আমাদের চোখে পড়ে না। কোথায় ধানের শীষ? তাহলে এরা জেনে গেছে যে কাজ হবে না, ভোট ওই ফিক্স যেগুলো আছে ওগুলো পাবে, ভোট বাড়বে না।